মেটেলি ব্লকের সরকারি জমিতে থাকা অবৈধ রিসর্ট ভাঙল প্রশাসন। আজ মেটেলি ব্লকের মূর্তি ও দক্ষিণ ধূপঝোড়া এলাকার দুটি বেসরকারি রিসর্ট প্রশাসনের তরফে ভাঙা হয়। এদিন রিসর্টের ভিতরে সরকারি জমিতে থাকা ঘর আর্থ মুভার দিয়ে ভেঙে দেওয়া হয়। সরকারি জমিতে লাগিয়ে দেওয়া হয় বোর্ডও। আজ দ্বিতীয় দিনের এই অভিযান করল প্রশাসন। এদিন দুপুরে পুলিশ বাহিনী সহ মেটেলি ব্লক প্রশাসনের আধিকারিকেরা প্রথমে যায় মূর্তিতে। সেখানে একটি রিসর্টের ভিতরে সরকারি জমিতে থাকা ঘর ভাঙা হয়। এরপর যায় দক্ষিণ ধূপঝোড়ায়। সেখানেও একটি রিসর্টের ঘর ও বাগান ভেঙে দেওয়া হয়। রিসর্টের ভাঙচুরের খবর চাউর হতেই বহু মানুষের ভিড় হয় এলাকায়। এদিন মেটেলির বিডিও অভিনন্দন ঘোষ, মেটেলি থানার আইসি মিংমা লেপচা, মেটেলি ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সন্তোষ লোহারের উপস্থিতিতে রিসর্টের ঘর ভাঙা হয়। প্রশাসনের আধিকারিকেরা এদিন ক্যামেরার সামনে কেউ কিছু বলতে চাননি। বহুদিন ধরেই মূর্তি, ধূপঝোড়া সহ ব্লকের বিভিন্ন এলাকায় কোথাও সরকারি জমি দখল করে কোথাও নদীর পাশে অবৈধভাবে করা হয়েছে রিসর্ট বলে অভিযোগ জানিয়ে সোচ্চার হয়েছিল পরিবেশ প্রেমীরা। গরুমারা অভয়ারণ্য লাগোয়া ধূপঝোড়া এলাকায় মূর্তি নদীর ধারে বহু জমি দখল করে লাগানো রয়েছে কংক্রিটের পিলার। বাকি অবৈধ রিসর্ট ও সরকারি জমি উদ্ধারে কেমন ভূমিকা নেয় প্রশাসন, তার দিকেই তাকিয়ে এখন বিভিন্ন মহল। Bureau report, daily Dooars news.
আপনারা দেখে।